এখন মোদী তো ইংলিশ জানে না, মোদী নিয়ে আসছে দোভাষী। দোভাষী বোঝেন? ও শুই না মোদিরে হিন্দিতে কয়, ক্যা ক্যা হ্যায় বলে এ বলতা হ্যায়। ডক্টর ইউনূস তাক লাগাইয়ে দিছে, ছোট্ট বাংলাদেশি হতে পারি কিন্তু আমি ইংলিশে সারা পৃথিবীতে বক্তব্য দিয়ে চলি। জোরে বলে আল্লাহু আকবার। ডক্টর ইউনূস বলছে আমার তিনটা দাবি। এক নাম্বার দাবি হলো স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। যেই মানুষকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসাইছে নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনি হলেন একজন বিশ্ব নেতা। আল্লাহু আকবার বলেন। ব্যাংককে একটা বৈঠক হয়েছে, সেখানে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেছে। ডক্টর ইউনূস সাক্ষাৎ করবে, ডেট দিয়েছে, হ্যাঁ অমুক তারিখে সাক্ষাৎ করব। তার আগে আগে বিশ্বের বড় বড় নেতাদের সাথে সফর করে এরপরে ব্যাংককে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে গেছে। নরেন্দ্র মোদী আগে গিয়ে বইয়ে আছে রুমের মধ্যে, বড় বড় সাংবাদিকরাও সেখানে বসে আছে। ডক্টর ইউনূস যখনই ঢুকছে সবাই দাঁড়িয়ে সম্মান করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলে, আরো জোরে কোন আল্লাহু আকবার। ডক্টর ইউনূস যখনই ঢুকছে নরেন্দ্র মোদীও দাঁড়িয়ে গেছে। বলেন না সম্মান দেওয়ার মালিককে, আরো জোরে বলেন না কে? নরেন্দ্র মোদী দাঁড়াবে না কেন? জাতিসংঘের যিনি মহাসচিব 3 দিন এসে বাংলাদেশে ছিল। মহাসচিবকে 3 দিন বাংলাদেশে রাখা মানে কি জানেন? সারা বিশ্ব বাংলাদেশে এখন নজর দিয়েছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ কোনো নেতা নয়, উনি হলো বিশ্ব নেতা একজন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, মোদী দাঁড়িয়ে গেল, সবাই দাঁড়িয়ে গেল। এরপরে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূস কথা বলা শুরু করে দিল। ইংলিশে কথা বলতেছেন ডক্টর ইউনূস, মারহাবা বলেন। আন্তর্জাতিক ভাষা কি? আরো জোরে বলেন। এখন মোদী তো ইংলিশ জানে না, মোদী নিয়ে আসছে দোভাষী। দোভাষী বোঝেন? ও শুই না মোদিরে হিন্দিতে কয়, ক্যা ক্যা হ্যায় বলে এ বলতা হ্যায়। ডক্টর ইউনূস তাক লাগাইয়ে দিছে, ছোট্ট বাংলাদেশি হতে পারি কিন্তু আমি ইংলিশে সারা পৃথিবীতে বক্তব্য দিয়ে চলি। জোরে বলে আল্লাহু আকবার। শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীর এমন কোন ইউনিভার্সিটি নাই যেখানে ডক্টর ইউনূস গিয়ে লেকচার দেয়নি। যারাই তার লেকচার শুনেছে তারাই অবাক হয়েছে। এজন্য জাতিসংঘ বারবার তাকে নোবেল বিজয় করেছে। জোরে বলে আল্লাহু আকবার। ভারত চাইছিল ডক্টর ইউনূসকে মাথা নত করাবে, কিন্তু মোদির কাছে, আপনার ডক্টর ইউনূসের কাছে মোদি মাথা নত করছে। সে বক্তব্যের মাঝে বলেছে আমার তিনটা দাবি। ডক্টর ইউনূস বলছে আমার তিনটা দাবি। এক নাম্বার দাবি হলো স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। কথা কন না কেন? এর বিচার চান কি চান না বলেন? দুই নাম্বার আমার দাবি, পানি চুক্তি বন্টন করতে হবে। পানির সময় পানি দিবা, শীতের সময় পানি দিবা না, এটা হবে না। 2 নম্বর দাবি হল, 3 নম্বর দাবি হলো, তোমরা এক বছরের মধ্যে 27 জন শিশুকে সীমান্তের মধ্যে হত্যা করেছো, হাজার হাজার নিরীহ মানুষকে সীমান্ত হত্যা করেছো, সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। কথা কন না কেন? এই দাবিগুলো যৌক্তিক না অযৌক্তিক? সীমান্তের হত্যা বন্ধ করতে হবে, পানিগুলো আমাদেরকে, আমাদের পানি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। যেহেতু এই যে নদীগুলো রয়েছে, নদগুলো রয়েছে, এগুলো বিশ্বের, সারা বিশ্বের সম্পদ। তোমরা পানির সময় পানি দিবা, শীতের সময় পানি দিবা না, এটা আমাদের বঞ্চিত করা হয়। এমন বঞ্চিত আমরা ভালোবাসার বন্ধু আমরা চাই না। 3 নম্বরে বলেছে অবশ্যই হাসিনাকে ফেরত চাই, হাসিনাকে ফেরত দিবা, এরপরে কথা হবে। মোদি কিছু বলতে পারে নাই, শুধু একটা দাবি করছে, বলতে সমস্ত দলের অংশগ্রহণ হবে, এরপরে একটা নির্বাচন আমি দেখতে চাই। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস সাফ সাফ বলে দিয়েছে, অবশ্যই নির্বাচন আমি দেব, তবে হাসিনাকে আগে ফেরত চাই। বাংলার মানুষ এই বিচার দেখতে চায়, কারণ যে হাজার হাজার মানুষকে, হাজার হাজার আলেমদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে, নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়েছে, এদের বিচার বাংলার জমিনে আমরা দেখতে চাই। মুসলমানেরা সবাই কি বিচার দেখতে চান? কারা কারা চাও একটু হাত তুলে দেখাও মুসলমানেরা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাই, ইংলিশে কথা বলতেছিল, মোদি খালি ক্যাকা করতেছিল, দোবাসী যা বলতেছে তা বুঝতেছে। কারণ ও হতে পারে ভারতের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, কিন্তু ডক্টর ইউনূসের কাছে সে একটা দুধের বাচ্চা। কারণ ইনি হলে বিশ্ব নেতা, ইনি যেখানে যাবে গোটা বিশ্ব সেখানে তাকিয়ে থাকে। আল্লাহু আকবার বলেন। আমরা চাই ডক্টর ইউনূস আরো 5 বছর বাংলাদেশে ক্ষমতায় থাক। কথা কয় না কেন? বাংলাদেশটা সাজানো গোছানো হোক। গত বছর রমজানে মরিচের কেজি খাইছেন কয় টাকা? 400। এবছর 30 টাকা। কথা কয় না। এই দেশ থেকে আলু আনে, পেঁয়াজ আনে, এরপরে আলুর দাম 60 টাকা, এখন আলু 20 টাকা। কথা কয় না কেন? পুরুষ আসলে দেশে এমনি শান্তি চলে আসে। কত লোডশেডিং হয়েছে বাংলাদেশে গত বছর, এবার লোডশেডিং আছে? কথা কয় না, আছে? পুরুষরা রাষ্ট্রপ্রধান হলে শান্তি আছে না নাই? আলহামদুলিল্লাহ। আরো যদি আলেম ওলামা দেশে রাষ্ট্রপ্রধান হয়, কোনো অশান্তি থাকবে? আর আল্লাহর বান্দারা, আওয়ামী লীগরে দেখেছি, বিএনপিরে দেখেছি, একবার বাংলাদেশের আলেম ওলামাদেরকে পার্লামেন্টে দেখা দরকার। আলেমরা যদি পার্লামেন্টে যায়, ক্ষমতায় যায়, রটের বদলে বাঁশ দিবে না, গম চুরি করবে না, টিন চুরি করবে না, এরা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে। কোনো বেনামাজি আজান হলে আর ঘরে ঘুমাইতে পারবে না আল্লাহর ভয়ে।
না হয় মাইরের ভয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। আর এই যে রাষ্ট্রে নামাজ কায়েম হয়ে যাবে, ওই রাষ্ট্রে চুরি ডাকাতি কখনো আর হবে না। ও মোহনপুরের মানুষেরা, আল্লাহর কোরআনের এত পাওয়ার, কোন রাষ্ট্রে যদি কোরআন কায়েম হয়ে যায়, কোরআন দিয়ে বিচার চলবে। কেউ যদি চুরি করে হাত কেটে দেওয়া হবে, কোরআনের বিধান। কথা কন না গা? ও আল্লাহর গোলাম, কোরআন খারাপকে ভালো বানাতে পারে, কোরআন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যেতে পারে। বলতেছিলাম মিশরে হাফির কথা, মদখোর দৈনন্দিন মদ খান পান করত। মা দোয়া করে, আল্লাহ আমার সন্তান মদ পান করে, আমার সন্তানটাকে তুমি হেদায়েত দান করো। আবার বলেন হেদায়েতের মালিককে? সবাই বলেন না কেন? মিশরে হাফি মদ পান করার জন্য বন্ধুদেরকে নিয়ে মিশরের নাইট ক্লাবের দিকে রওনা। চলতেছেন চলতেছে, গভীর রাত, হঠাৎ করে চলতে চলতে দেখে একটা কাগজের টুকরা পড়ে আছে। কাগজের টুকরা হাতের মধ্যে নিল, দিলটা নরম হয়ে গেল, হাতটা থরথর থরথর করে কাঁপতেছে। মিশরে হাফি ডাক দিয়া কয়, বন্ধু তোমরা সবাই নাইট ক্লাবে মদ পান করতে যাও, আমি আজকে যাব না কেন? বলে আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি একটু বাসায় যাব, ঘুমায়া যাব। আল্লাহর বান্দারা সবাই নাইট ক্লাবে মদ পান করার জন্য চলে গেল। মিশরে হাফি কাগজের টুকরা হাতের মধ্যে মুষ্টি করে ধরে মায়ের কাছে চলে গেল। মা ঘরের দরজা বন্ধ করে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছে, দোয়া করে, আল্লাহ গভীরাতে আজকে সন্তান আইসা আবার আমাকে মারবে, এই মার আমি কত সহ্য করব। আমি মা চাই না আমার সন্তান জাহান্নামী হয়ে কবরে যাক। ও আল্লাহ আমার সন্তানকে হেদায়েত দাও। মিশরে হাফি দৈনন্দিন মদ পান কইরা ঘরের দরজা লাথি মারত, মা থরথর করে কাঁপত, ঘরের দরজা খুলাইয়া দিত। আমি কত আর সন্তানের মার সহ্য করব, কত আর বিডানি সহ্য করব। মিশরে হাফির মাই দোয়া করে মুনাজাত শেষ করলে মিশরে হাফি ঘরের দরজায় টুকটুক করে আওয়াজ দিয়ে বলে, এতদিন জোরে জোরে ধাক্কাই তো, আজকে আদবের সাথে টুকটুক করে আওয়াজ দিয়ে বলে, আম্মা জান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মারহাবা বলেন না। এরে আম্মা জান সালাম নেন, ঘরের দরজা খুলে দেন। মা অবাক হয়ে গেল, এটা তো আমার মিশরে হাফির কণ্ঠ। আমার হাফি আজকে আমাকে সালাম দিয়েছেন, মা বলে ডাক দিয়েছেন। মা ঘরের দরজা খুলে দেখে সন্তান দাঁড়িয়ে আছে। কিরে বাবা, আজকে তুমি কি মদ পান করো নাই? মিশরে হাফি বলে, আম্মা জান লজ্জা দিবেন না, একটা কাগজের টুকরা আমার হাতের মধ্যে, এই কাগজের টুকরা যখন থেকে হাতে নিয়েছি শরীরটা থরথর করে কাঁপতেছিল। একটু জবাব দেন, কোরআনের ওজন বলেন আছে না নাই? 1 কেজি ওজনের কোরআন এত পাওয়ার, সারা দুনিয়ার কিতাবগুলো উজু ছাড়া ধরা যায়, আল্লাহর কোরআন উজু ছাড়া ধরা হলো হারাম। এ আল্লাহর বান্দারা, আবার এই কোরআন যাদের সিনার মধ্যে ঢুকে যায়, এ কোরআন অনুযায়ী জীবন যারা চালায়, এদের মর্যাদা বলেন বাড়াইয়া দেয় কে? এই তো আমি শরীফুল ইসলাম রে কেউ চিনতেন না, কে আমার মা, কে আমার বাবা, কি আমার যোগ্যতা। কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, আল্লাহ সারা দুনিয়াতে মর্যাদা বাড়িয়ে দিয়েছে। আল্লাহর বান্দারা, মিশরে হাফি বলে, মা এই কাগজের টুকরার মধ্যে কি লেখা? মা বলে দে। মা দেখে ওই কাগজের টুকরার মধ্যে লেখা আমার আল্লাহর নাম। কার নাম? আরো জোরে বলেন। মা ডাক দিয়া কয়, সন্তান, এই কাগজের টুকরাতে তার নাম লেখা, যে তোরে বানাইছে, যে দুনিয়া বানাইছে, যে জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে। বলে, মা আমার শরীর কাঁপে কেন? বলে, তুমি না পাক তাই তোমার শরীর কাঁপে। তুমি যদি পাক হালতে আল্লাহর নাম হাতের মধ্যে জড়াইয়া নাও, শরীরে জড়াইয়া নাও, তোমার কোনো রোগ থাকবে না, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রাখবে। আল্লাহ যদি চায় ইমান আমলের দৌলত তোমাকে দান করে দিবে। মা আল্লাহর নাম আমি হাতে ধরতে চাই, আল্লাহর নাম আমি আবার ধরতে চাই। মা বলে, আল্লাহর নাম যদি ধরতে চাও গোসল করো, উজু বানাও। তুমি নাপাক, নাপাক হালতে একবার না বুঝে ধরেছো, এরপর বুঝার পরে আমি মা তোমারে দিতে পারি না। মিশরে হাফি আল্লাহর নামের মহাব্বতে দৌড় দিয়ে গোসলখানায় চলে গেল। গোসল করাবার পর উজু বানাইয়া উত্তম পোশাক পরল, একটা পাঞ্জাবি বা জুব্বা গায়ে দিল। মা সুন্দর করে সন্তানকে মাথায় পাগড়ি পরাইয়া দিল। মদখোর কোটি কোটি টাকা নষ্ট করেছে মদ পান কইরা। মাকে বলে, মা আল্লাহর নামটা এবার দাও। মা বলে, সন্তান জানো আল্লাহর নাম কি? কি আল্লাহর নাম? বলে, আল্লাহর নাম হলো রহমান, আল্লাহর নাম হলো রহিম। এই নামগুলোর এত মায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের বদৌলতে ওই গুনাহগার জাহান্নামী বান্দাগুলাকে মাফ করিয়া দিবেন। ও সন্তান, আল্লাহর নাম নিচু জায়গায় রাখবি না। মিশরে হাফি আতর গোলাপ লাগাইয়া আল্লাহর নাম হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছে, ঘুমাইতে পারে না। শেষ রাত চিন্তা করলাম, আমি যদি ঘুমিয়ে যাই, আল্লাহর নাম যদি নিচু জায়গায় পড়ে যায়, জমিনে পড়ে যায়, আল্লাহ বেজার হয়ে যাবে। মাথার পাগড়ির মধ্যে আল্লাহ তাআলার নাম পেঁচাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল। ফজরের নামাজের আজান হয়, আজানের সাথে সাথে মসজিদে চলে যায়। ইমাম সাহেবকে ডাক দিয়া বলে, ইমাম সাহেব, ও মুয়াজ্জিন সাহেব আজান দেন। মুয়াজ্জিন আজান দিয়ে দিল। মুয়াজ্জিন অবাক, ইমামরা অবাক, এ তো মদ খাইয়া পড়ে থাকতো রাস্তায়, আজকে মসজিদে আসছে, কি ব্যাপার? কয় ব্যাপার বলা যাবে না, নামাজ আদায় করেন। নামাজ আদায় করাবার পর আল্লাহর বান্দা ইমাম সাহেবকে বলে, হুজুর আপনি আমারে তাওবা করাইয়া দেন, কত বেয়াদবি করেছি, কত খারাপ কথা বলেছি, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কত দুরাচরণ করেছি, আমি আজকে থেকে ওয়াদা করলাম নামাজ ছাড়বো না, কোরআন ছাড়বো না, কোরআন তেলাওয়াত করতেই থাকবো। মিশরে হাফি বলে ফজরের নামাজের পরে আমি ঘুমিয়ে গেলাম। পরের দিন রাতের বেলা আমি নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম। স্বপ্নে যোগে আমাকে কে যেন ডাক দিয়া কয়, রে মিশরে হাফি, আল্লাহ তাআলার কোরআন, আল্লাহ তাআলার নামকে সম্মান করার কারণে তোমার নামটা ছিল জাহান্নামীদের খাতায়, আল্লাহর কোরআনকে সম্মান করার কারণে তোমার নামটা জাহান্নামীদের খাতা থেকে কেটে দিয়ে আল্লাহ জান্নাতীদের কাতারে লেখাইয়া দিয়েছে। ওরে মিশরে হাফি, যতদিন বাঁচবা কোরআন অনুযায়ী জীবন চালাইবা। মিশরে হাফি দৌড় দিয়ে মসজিদ ইমাম সাহেব হুজুরের কাছে চলে গেল। হুজুর আমি এই এই স্বপ্ন দেখছি। হুজুর বল মানুষটা কেমন? বলে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। ইমাম ডাক দিয়ে বলে, উনি আর কেউ নয়, মদিনাওয়ালা নবী, যেই নবীকে স্বপ্ন দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীকে চামড়ার চক্ষু দিয়ে দেখলে জাহান্নামের আগুন হারাম। এ আল্লাহর গোলাম মিশরে হাফি ডাক দিয়া কয়, নবীজি, আমার নবী যদি সত্যি আমাকে সুসংবাদ দেয়, ওয়াদা করলাম জীবনে আর মদ ছুঁয়া দেখব না, যতদিন বাঁচবো ইসলামের পক্ষেই থাকবো, ইসলামের গুণগান গাবো। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি চুল জালাল। এ আল্লাহর বান্দারা বলেন, কোরআনের পাওয়ার আছে না নাই?
কত মানুষ না খেয়ে মরে, কয়জন কোরআনওয়ালা না খেয়ে মরে বলেন? মাদ্রাসা চাকরি করে, মসজিদে নামাজের ইমামতি করে, 5000 টাকা বেতন, 9 মাস বাকি, আর পর আলহামদুলিল্লাহ টুপির দাম হলো 500 টাকা, চশমা পরে 5000 টাকার, জুব্বার দাম হলো 3000। আর সুদখোর ঘুষখোর বেনামাজির দল লক্ষ লক্ষ টাকা কামাই করে, আর পরেও শান্তি নাই, কয় টাকা নাই। কথা কয় না। আমাদের হুজুরদের বেতন কম, কিন্তু বরকত বেশি। কুত্তায় বাচ্চা দেয় একটা, গরুয়ে বাচ্চা দেয় একটা। কুত্তা কেউ জবাই করে খায় না, কোটি কোটি গরু প্রতি বছর জবাই করে আমরা খাই। এরপরে বলেন গরু বেশি না কুকুর বেশি? সবাই বলেন, কারণ গরু হলো হালাল, কুকুর হলো হারাম। ইমাম আলেমদের টাকা গরু মার্কা হালাল টাকা, সুদখোর ঘুষখোর বেনামাজিদের টাকা হলো কুকুর মার্কা টাকা। এজন্য বলি বাবা, একটা সন্তান রে হাফেজ বানাও, মাদ্রাসায় দাও। একটা সন্তান যদি আলেম বানাইতে পারেন, একজন সন্তানরে যদি হাফেজ বানাইতে পারেন, কিয়ামতের ময়দানে হাফেজ সাহেব 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একবার বলেন সুবহানাল্লাহ। আমিও তো তোমাদের মতো মায়ের সন্তান। ও পর্দার অন্তরালের মা, ও মুরব্বী আব্বাজান, যুবক ভাই, আমি তোমাদের মতো একটা যুবক। এরে আম্মা জান, আমি তোমাদের মতো একটা মায়ের সন্তান। আমার মাও মা, তোমার মাও মা। মনে কি চায় না একটা সন্তান হাফেজ বানাইবা? এই মাদ্রাসায় দিয়া দাও, মোহনপুর আদর্শ হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসায় দিয়া দাও। সন্তান যদি হাফেজ হয়, কিয়ামতের ময়দানে সন্তান তোমাকে জান্নাতে নেওয়ার পারমিশন দিবেন আমার আল্লাহ। দুনিয়ার জীবদ্দশায় তুমি মা যদি মরিয়া যাও, সন্তান হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ দোয়ার বদলতে মা বাবার সব গুনাহগুলো মাফ করিয়া ওই মা বাবাকে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারি কুবানা হাসান। কষ্ট হয় নাকি আপনাদের? বেজার হইতেছেন? তাকবীর দেন না, নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, যতদিন বাঁচব বলেন ইবাদত করব কার? আবার বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, কোরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। কোরআন তেলাওয়াত করবেন, নিজে পারেন না সন্তানকে কোরআনওয়ালা বানাবেন, সন্তানরা হাফেজ বানাবেন। এটাও যদি না পারেন একজন হাফেজ সাহেব তালিবুল ইলমকে লজিং খাওয়াবেন, জাগির খাওয়াবেন। এটাও যদি না পারেন একজন মাদ্রাসার খরচ, ছাত্রদের খরচের দায়িত্ব নেবেন। এটাও যদি না পারেন বছরে এসে মাসে এসে মাদ্রাসার একটা ছাত্রের খবর নেবেন। কিয়ামতের ময়দানে আমলের বড়াই কইরা কেউ জান্নাত যেতে পারবে না, আল্লাহ যদি দয়া মায়া না করে, আল্লাহ যদি ওসিলা মাফ না করে। কথা কয় না, আল্লাহ যদি মায়া না করে কেউ জান্নাত যেতে পারবো না রে ভাই। অনুরোধ করি, বলি রে যুবক, আল্লাহর বড় মায়া, আল্লাহর বড় দয়া, আল্লাহর মতো দয়ালু কেউ নাই। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার মসনদে বসা এক যুবক চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান দিয়ে বলে, উমর, আমি পাপ করেছি, আমি পাপী, আমার পাপের কথা মনে হইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না। এ যুবক, কি পাপ করেছে? বলে আমি আপনারে বলবো না, কারণ কথার আগে একজনের তরবারি চলে, সে হলো উমর। আমি যে পাপ করেছি, পাপের কথা বললে তরবারি দিয়ে আপনি আমার কল্লা কেটে ফেলবেন। উমর, আমি বলতে পারবো না, কিন্তু জাহান্নামের আগুনও তো সইতে পারবো না। উমর বলে, নবী হলো নরম দিলের মানুষ, রহমাতুল্লিল আলামিন এখনো বেঁচে আছে, চলো আমার নবীজির কাছে। আমার নবীর কাছে যুবকরে নিয়ে যাওয়া হলো। যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবীজি, আমি এমন পাপ করেছি, এই পাপের কথা শুনলে আমি চিৎকার করে জমিনে কেঁদে কেঁদে বেহুশ হয়ে যাই। আল্লাহ নবী আমার বলে, যুবক, কি পাপ করেছো বলো? ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার এলাকায় যত মানুষ মারা যাইত তাদেরকে দাফন করা হতো। আমি দাফন করাবার পর সবাই যখন চলে যাইত, আমি ওই কবরের ভিতর ঢুকে ওই মানুষের কাপনের কাপন চুরি করতাম। আমি হলাম কাপন চোরা, একজন দুইজন নয়, শত শত হাজার হাজার মানুষের কাপনের কাপড় চুরি করেছি। আমি 22টা বছর কাপনের কাপড় চুরি করেছি রে নবীজি। বলেন, এই পাপকে আল্লাহ আমার মাফ করবেনি? নবী কোনো কথা বলে না। যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবীজি শুধু তাই নয়, মদিনার একটা সুন্দরী রমণী নারী ইন্তেকাল হয়ে গেল। ওই নারীর সতীত্ব দুনিয়ার কোনো পুরুষ দেখে নাই, এমনকি শরীরের কোনো অংশ দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। এমন সুন্দর রমণী সতী সাধবী নারী ইন্তেকাল হয়ে গেল। আমার কানের মধ্যে আওয়াজ, আমি সেই মেয়েটার মারা যাওয়ার পরে যখন দাফন করে সবাই চলে গেল, আমি তার কবরের ভিতরে প্রবেশ করলাম কাপনের কাপড় চুরি করাবার জন্য। কবরের ভিতরে ঢুকার পরে দেখি এমন সুন্দর মিটি মিটি আলো, মনে হয় ফেরেশতারা তার কবরে আলোর ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না। ওগো নবীজি, আমি কাপড় চোরা। বুখারীর ঘটনা ভালো করে শোনেন। কবরের ভিতরে ঢুকলাম, সুন্দরী রমণী মেয়েটার বিয়ে হয় নাই, তার কাপনের কাপড় চুরি করার জন্য কবরে ঢুকলাম, দেখি কবরটা আলো মিটিমিটি করে আলো জ্বলে। ওই আলোর ভিতরে আমি যখন ঢুকলাম, আলোটা বন্ধ হয়ে গেল। আমি বাতি জ্বালাইয়া মেয়েটার মুখের কাপড় সরাইলাম। এমন সুন্দর, এমন সুন্দর নারী আমি আমার জীবদ্দশায় কখনো দেখি নাই। ওগো পয়গম্বর, আমি এবার মেয়েটার পুরো শরীর থেকে কাপড় খুলে নিলাম, লাশটাকে উলঙ্গ বানাইয়া আমার নফসের সাথে আমি পারলাম না। শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিল। ইন্না শাইতানা ইয়ানযাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসান আদুব্বুম মুবিনা। সূরা বানী ইসরাইলের 53 নম্বর আয়াত। শয়তান হলো মুমিনের প্রকাশ্য দুশমন, ঠিক কিনা বলেন? শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়। নারী পুরুষ যখন একসাথে কথা কয় বেপর্দা হইয়া, তখন শয়তান ওয়াসওয়াসা দেয়। আবার যখন ফজরের আজান হয়, যুবকরা তখন নেট শুধু বন্ধ করে, তখন শয়তান এই